যারা বড় আলিম হয়ে আল্লাহ ওয়ালা ইলম লইয়া যখন দেশে ঘুরবে, তখন দেশে ঘোরার পর তাদের দায়িত্ব হইল দেশের মানুষকে সঠিক রাস্তা দেখাবে, দেশের মানুষকে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা দিবে, তাদেরকে ওয়াজ নসিহত করবে, তাদেরকে সঠিক সরল রাস্তা দেখাবে। এবং তাদের দায়িত্ব হইল লাআল্লাহুম ইয়াহযারুন, তারা যেন ওদের ওদের কথা শুনিয়া তারা যেন সঠিক রাস্তা অবলম্বন করে, তারা যেন হক্কানি হক রাস্তার মধ্যে তারা যেন অবলম্বন করে, হক পথে যেন তারা চলে। এটা হবে সাধারণ মানুষের দায়িত্ব। এখন সাধারণ সাধারণ মানুষের দায়িত্ব কি আলিমদের কথা শোনা না আলিমদের কথা না শোনা? বলেন তো। এইসব আয়াতের ধারা আলোচনার দ্বারা কি বুঝলেন? সাধারণ মানুষের দায়িত্ব বড় আলিম যারা হবে, মুত্তাকি পরহেজগার, শুধু বড় আলিম হলে হবে না, আমল ওয়ালা বড় আলিম যারা হবে তাদের অনুসরণ করা সাধারণ মানুষের দায়িত্ব হইল। তাদের উপরে ওয়াজিব হইল যে ওলামায়ে কেরামের ফরমান অনুসারে তাদের তাদের দেখানো পথ অনুসরণ করে তারা জীবন যাপন করা, এটা তাদের দায়িত্ব, তাদের দায়িত্ব। এই জন্য বড় আলিমের দায়িত্ব হইল সঠিক রাস্তা দেখানো, এবং সাধারণ মানুষের দায়িত্ব হইল সে রাস্তা, সে পথে চলা, সে পথে চলা। তাই সেই কথা হিসাবে আব্দুল্লাহ ইবনে সালাম যদি বড় আলিম সত্যিকারে তারা যে বলেছে সত্যিকারে বড় আলিম হয়ে থাকেন এবং আমলওয়ালা আলিম হয়ে থাকেন, তখন বাকি সব ইহুদিদের উপরে দায়িত্ব বর্তায়, দায়িত্ব বর্তায় যে বড় আলিম যখন মুসলমান হয়ে গেলেন, আব্দুল্লাহ ইবনে সালাম যখন মুসলমান হয়ে গেলেন, বড় আলিম যখন মুসলমান হয়ে গেলেন, তাহলে বড় আলিমের রাস্তা হইল ইসলাম কবুল করা। ইহুদিদের বড় আলিমের কাজ যখন হইল ইসলাম কবুল করা, সে যখন ইসলামকে সঠিক ধর্ম মনে করিয়া সে যখন সেই রাস্তা অবলম্বন করছে, যারা তাদের নিচে হবে তাদের দায়িত্ব হইল যে তারা সবাই একসাথে ওই বড় আলিমের অনুসরণ করে সবাই যেন মুসলমান হয়ে যায়। এই জন্য তারা পরবর্তী রিপোর্ট পরিবর্তন করে দিল। হ্যাঁ, তারা কাছে ফিহি সরনা ওয়াবনু শাররিনা, আগের দাবির উপরে, আগের আগের স্বীকারোক্তির উপরে থাকলে দায়িত্ব হবে আমরা সবাই মুসলমান হওয়া। এখন যদি আমরা সেই স্বীকারোক্তি না পরিবর্তন করি তাহলে আমরা তো আবার ইহুদি ধর্মে থাকতে পারবো না। এই জন্য তারা লোকের সাথে সাথে তাদের সেই মন্তব্যরে পরিবর্তন করে সরলনা ওয়াবনু শাররিনা। আচ্ছা, এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? বড় আলিম যে পথে দিকে যেদিকে যাবেন, আমরা সাধারণ মানুষ কোন পথে যাব? বড় আলিম ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি।